আমরা আল্লাহকে পাবো কিভাবে এটা বড় প্রশ্ন না যে আল্লাহর কাছ থেকে যে জান্নাত থেকে আমরা পৃথিবীতে চলে আসলাম সেই জান্নাতে যেতে হলে তো আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে পেতে পেতে হলে হলে আমার করণীয় খুব শর্ট করে আমি কয়েকটা পয়েন্টস শেয়ার করছি এক আল্লাহকে অবশ্যই তার নবী মুহাম্মদ সাল আলু অনুসরণ করে এছাড়া আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পথ নেই আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মুহাম্মদ সাল্লাহ আয়ুলামের আদর্শগুলো জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা ওঠা বসা খাওয়া দাওয়া হ্যাঁ করা মোয়ামেলাত ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে মোহাম্মদ সাল আলু সাল্লামের তরিকে আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন ইনশাল যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে দুনিয়াও পেয়েছে আখেরাতও পেয়েছে যে আল্লাহকে পায় নাই দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ এক নম্বর তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মুহাম্মাদ সাল্লাহ আলু অনুসরণ করা তার আদর্শ মেনে চলা এক নম্বর দুই নাম্বার দুই নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহকে পেতে হলে নামাজ লাগবে নামাজ নাই আল্লাহ নাই বসতে আই নবী সবরি তোমরা সবর এবং সলাতের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করো আমরা এই জন্য নামাজে বলি ইয়া এখানে আবুদ ওয়া ইয়া আইন আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি তো আল্লাহকে পেতে হলে নামাজের কোনো বিকল্প নাই আল্লাহকে পাওয়ার তৃতীয় একটা মাধ্যম বলে দিয়ে আমি সম বা রোজা রাখা অল্প সময় গুটিয়ে নিচ্ছি সম বা রোজা রাখা রোজা কেন আল্লাহকে পাওয়ার মাধ্যম জানেন কারণ রোজা রাখা অবস্থায় আমরা কিন্তু গোপনে পানাহার করি না করি আমরা রোজা রেখেছি গোপনে কিন্তু পানি খেতে পারি কেউ দেখবে না গোসল করছেন আপনি পানি খেতে পারেন কেউ দেখবে দেখবে না লুকিয়ে লুকিয়ে আপনি কিন্তু খাবার খেতে পারেন কেউ দেখবে না বাসায় কেউ নাই দেখার কিন্তু আপনি খান না আপনি সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি ইফতার করেন এই যে কাজটা আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন যে আল্লাহ আপনাকে দেখছেন কেউ আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে সান এটাই হচ্ছে আল্লাহের মারেফত কে উপলব্ধি করা আল্লাহ আল্লাহ রসুল তুমি এমন ভাবে আল্লাহ ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছোয়া হুফাইনা তুমি আল্লাহকে দেখতে না পারলেও বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছেন এটা রোজা রাখলে উপলব্ধি হয় না যে আল্লাহ আমাকে দেখছেন এটা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যম